সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে একটা নতুন টপিকস নিয়ে আসছি। আমি সেই টপিকসটা সম্পর্কে আজকে আমি আলোচনা করব। সেই টপিকসটা হলো, যে টপিকসটা নিয়ে আমি আলোচনা করব সেই টপিকসটা হলো যে ইনশটে কীভাবে আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। এবং
তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে আপনারা বুঝতে পারবেন।
সেই সম্পর্কে আমি আজকে একটু আলোচনা করব। প্রথমত আপনাদের কাজ হচ্ছে একটা ইনশট ডাউনলোড দেওয়া। প্লে স্টোর থেকে আপনারা একটা কষ্ট করে ইনশট ডাউনলোড দিয়ে নেবেন। ডাউনলোড দেওয়ার পরে প্রথমে আপনারা ইনশটে যাবেন। ইনশটে যাওয়ার পরে ভিডিওতে যাবেন। ভিডিওতে যাওয়ার পরে নিউয়ে যাবেন। নিউয়ে গিয়ে আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে যে আপনি ব্যাকগ্রাউন্ড যে ব্যাকগ্রাউন্ডে রাখবেন সেই ব্যাকগ্রাউন্ডে যাবেন। আমি এই রিসেন্টলি ফাইলে গেলাম। রিসেন্টলি ফাইলের মধ্যে আমার ডাউনলোডে আমি একটা ফটো রাখছি। এই ফটোর মধ্যে ফটোটা দিয়ে আমি ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করবো। ফটোটা আমি দিলাম। ফটোটা দেওয়ার পরে আমি ওকে দেবো। এই যে অলরেডি আমার ফটোটা এখানে চলে আসছে। চলে আসার পরে আপনাকে প্রথমত যেটা কাজ করতে হবে যে আপনি একটা ক্যানভাস নেবেন। ক্যানভাসটা হলো যদি ফেসবুকের জন্য নেন আপনাকে ওয়ান পয়েন্ট ওয়ানে রাখতে হবে, আর যদি আপনি ইউটিউবের জন্য নেন আপনাকে এই সিক্সটি পয়েন্ট নাইনে যাইতে হবে। তো আমি যদি ইউটিউবে যাব, আমি ইউটিউবে এটা আপলোড দেবো, সেহেতু আমি ইউটিউবে আসলাম এবং ব্যাকগ্রাউন্ডটা একটু কমাই নিলাম। কমাই নেওয়ার পরে আপনি ওকে দেবো। ওকে দেওয়ার পরে আমার যে দ্বিতীয় যে কাজটি হচ্ছে যে আমাকে এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড, আমার যে ভিডিওটা যতটুকু হবে ততটুকু আমি এটা রাখবো। আমার ততটুকু রাখতে গেলে আমাকে এটা একটু টেনে ধরতে হবে, টেনে ধরে নিয়ে আসতে হবে। আমার ভিডিওটা চৌত্রিশ সেকেন্ড আছে, চৌত্রিশ সেকেন্ডের মতো আছে, আমি চৌত্রিশ সেকেন্ডের মতো নিব। আমার ভিডিওটা চৌত্রিশ সেকেন্ডের মতো আছে, আমি চৌত্রিশ সেকেন্ডের মতো নিলাম, চৌত্রিশ সেকেন্ডের মতো নিলাম। চৌত্রিশ সেকেন্ডে নেওয়ার পরে আমার দ্বিতীয় একটা কাজ হচ্ছে যে আমার ভিডিওটা এখানে আপলোড দেওয়া। তার আগে আপনারা একটা কাজ করে নেবেন, যদি ইনশটে যদি ওয়াটারমার্কটা রাখতে না চান তাহলে আপনারা এই ক্রসে ক্লিক দিবেন। ক্রসে ক্লিক দেওয়ার পরে ফ্রি রিমুভ আসবে, ফ্রি রিমুভে আপনারা দিয়ে দেবেন, তাহলে আপনার এই ওয়াটারমার্কটা চলে যাবে। একটু অপেক্ষা করতে হবে। যদি আপনার ডাটা কালেকশন থাকে তাহলে এটা একটা অ্যাড আসবে, আর ডাটা কানেকশন না থাকলে অটোমেটিক এটা চলে যাবে। এই যে আমার চলে গেছে, ওয়াটারমার্কটা চলে গেছে। তারপরে আমার দ্বিতীয়ত কাজ হচ্ছে যে আমার যে ভিডিওটা আমি ডাউনলোড দেবো, যে ভিডিওটা এখানে আপলোড দেবো, সেই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড যেটা চেঞ্জ করবো সেই ভিডিওটা নিয়ে আসতে হবে। ভিডিওটা নিয়ে আসতে গেলে আপনাকে এই পিআইপিতে যাইতে হবে। পিআইপিতে পিআইপিতে দেওয়ার পরে আমি যে রিসেন্টলি ফাইল আগে নিয়ে আসলাম ডাউনলোডে, আমার রিসেন্টলি ফাইলে নিয়ে আসতে হবে অথবা ক্যামেরায় যেতে হবে। আমি ক্যামেরায় যেহেতু ভিডিওটা রাখছি, আমি ক্যামেরায় যাবো। ক্যামেরায় যাওয়ার পরে এই ভিডিওতে যাব। ভিডিওতে যাওয়ার পরে আমি এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। ভিডিওটা নেওয়ার পরে একটু ভিডিওটা একটু বড় করে দেবো, সাইজটা একটু বড় করে দেবো, তাহলে ভিডিওটা একটু দেখা যাবে, ছবিটা একটু দেখা যাবে।
এই ভিডিওটা আমি দিয়ে দিলাম। তারপরে আপনার তৃতীয়ত কাজ হচ্ছে যে আপনার এই ভিডিও ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা। ভিডিও রিমুভ করতে গেলে আপনাকে এটা কাট আউট একটা খুঁজে বার করতে হবে। কাট আউট, এই যে এখানে কাট আউট একটা আসছে দেখতে পাচ্ছেন, এই কাট আউট, এই এইটা আপনাকে সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার পরে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অটোমেটিক এই যে আপনি কাট আউটে দেবেন, কাট আউটে দেওয়ার পরে অটোমেটিক আমার ভিডিওটা ব্যাকগ্রাউন্ড এই যে রিমুভ হয়ে গেছে, একশো পার্সেন্ট আছে, আর আমার রিমুভ হয়ে গেছে, আমার ভিডিও ব্যাকগ্রাউন্ডও রিমুভ হয়ে গেছে। তাহলে তারপরে আপনারা ওকে দেবেন। ওকে দেওয়ার পর আপনারা এটা সেভ করবেন। সেভ করার পর দেখতে দেখতে হবে যে আমার ভিডিওটা কতটুকু হয়েছে, আমার ব্যাকগ্রাউন্ড কতটুকু হয়েছে। আমার ব্যাকগ্রাউন্ডটা আরও নিতে হবে, ব্যাকগ্রাউন্ডটা আমার আরও একটু বেশি না লাগতো, আমার চৌত্রিশ সেকেন্ড গেছে, আমার চৌত্রিশ সেকেন্ড, তাহলে ব্যাকগ্রাউন্ডটা আমাকে আর একটু বাড়িয়ে না দরকার ছিল, আমি এটা একটু কমাই নেব, একটু কমাই নিলাম, এটা একটু কমাই নিলাম, আমি এটা সমান করলাম। এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড যদ্দূর এদূর আমি সমান করলাম। সমান করার পর আমি ওকে দেবো। ওকে দেওয়ার পর যদি আপনারা এই ভিডিওর মধ্যে আপনারা যদি অন্যান্য কিছু অ্যাড করতে যান, তাহলে আপনি যদি ছবি যদি অ্যাড করতে যান অথবা আপনার মনোগ্রাম যদি অ্যাড করতে যান, তাহলে আপনি এই স্টিকারে যাবেন। স্টিকারে যাওয়ার পরে এখানে আপনার ছবি আসছে। এই ছবি আসার পরে আপনি এইখানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি যদি কোনো আপনি যে আরও কোনো কিছু ছবি টবি অ্যাড করতে যান, আপনার মনোগ্রাম অ্যাড করতে যান, তাহলে আপনাকে এই মনোগ্রাম আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এদিকে যাবে, যাওয়ার পরে আপনি মনোগ্রামটা ছোটো করে দিবেন। কোথায় দিবেন, আপনি যে কোনো একখানে দিলে দিতে পারবেন, এইখানে দিলে দিতে পারবেন, ওখানে দিলে দিবেন, যেখানে মন চায় সেখানে দেবেন। আর যদি চান আপনারা ভিডিওটা ভিডিওটার মধ্যে সারাক্ষণ থেকে যাবে, ভিডিও যত বড় আপনার এই মনোগ্রামটা তত বড় থাকবে, ততক্ষণ থাকবে। তাহলে আপনার টেনে দিবেন, যত বড় ভিডিও আছে অত বড় করে দিবেন। তাহলে এর দূর করে দিলাম আমি, ভিডিও যত বড় তত বড় করে দিলাম। সুপ্রিয় দর্শক দেখতে থাকুন, যদি আপনি ভিডিওটা পুরোপুরি না দেখতে পারেন তাহলে আপনার আপনি আসলে পুরোপুরি বুঝতে পারবেন না। ভিডিওটি পুরোপুরি দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে সুপ্রিয় দর্শক দেখেন আমার ভিডিওটা আসলে ব্যাকগ্রাউন্ডও রিমুভ হয়ে গেছে। আমি এখন এটাকে ওকে দেবো। ওকে দেওয়ার পর আমি ক্লিক দেবো, দেখেন আমার ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপরে ভিডিও ব্যাকগ্রাউন্ড আমার রিমুভ হয়েছে দেখেন।
আশা করি আপনারা ভালো আছেন।
তারপরে আমি যদি এই ভিডিওটা আমার যেহেতু আমি ভিডিওটা যদি আমি এই ইয়ে রিমুভ করতে যাই, তো ভিডিওটার আমি যদি সাউন্ড রিমুভ করতে যাই তাহলে আমাকে সাউন্ড ভলিউমে যেতে হবে। ভলিউমে যাই আমার এখানে রিমুভ ছোটো করে দিলে, কমাই দিলে আপনার ভিডিওর সাউন্ডটা কমে যাবে। সুপ্রিয় দর্শক, তাহলে সুপ্রিয় দর্শক ধন্যবাদ সবাইকে। তাহলে এই পর্যন্ত থাকলো। তাহলে ভিডিওটি আপনারা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা অন করে দেবেন। সামনে আরও আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তারপরে আপনারা এখানে যাবেন, এই এক্সপোর্টে যাবেন। এক্সপোর্টে গেলে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। এই যে ভিডিওটা আমার সেভ হয়ে যাচ্ছে এখন। এই ভিডিওটা সেভ হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। যদি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা আপনি শেয়ার করে দেবেন। ফেসবুকে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি আছে Free Life64, সেখানে ফলো দিবেন সামনে আরও নিত্য নতুন ভিডিও আনার জন্য। এবং আমার ইউটিউব চ্যানেলটা যদি আপনারা একটা সহযোগিতা করেন তাহলে আমার আরও সামনের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।